ভারত সফরে বাংলাদেশ আশাবাদী হতে পারে যেখানে। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য জানতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। ভালো ফল সম্ভব, তবে চ্যালেঞ্জিং। কাল চেন্নাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার আগে ভারতের বিপক্ষে সিরিজ নিয়ে ঠিক এ কথাটাই বলেছেন নাজমুল হোসেন শান্ত। অনেকেরই মনে হতে পারে ভারতের বিপক্ষে দুই টেস্টের সিরিজ নিয়ে বাংলাদেশ অধিনায়ক খুব জোর গলায় আশার বাণী শোনাতে পারেননি। অন্তত পাকিস্তানকে তাদের মাটিতে দবলদোলাই করে আসার পরে কথায় আত্মবিশ্বাসের ছাপ আরও জোরালো থাকতে পারত, কিন্তু সেটি যে পাওয়া গেল না, তার মূলে এবার প্রতিপক্ষ ভারত। রোহিত শর্মাদের দল শুধু টেস্ট র্যাঙ্কিংয়ে দ্বিতীয় সেরাই নয়, গড়ের মাঠে প্রায় অজেয়। আর বাংলাদেশকে নিজেদের মাটিতে সর্বশেষ সিরিজ দুই টেস্ট ইনিংস ব্যবধানে হারানোর স্মৃতি তো আছেই। পারিপার্শ্বিকতা বিবেচনা করলে ভারত সিরিজ নিয়ে বাংলাদেশ আশার বেলুন খুব বেশি ফুলিয়ে রাখার সুযোগ আসলেই কম। তবে সবটাই হতাশার নয়, আছে আশাবাদী হওয়ার জায়গাও। যেমন ভারতের মাটিতে ব্যাটিংয়ে আগের চেয়ে ভালো করার সম্ভাবনা আছে যথেষ্টই। সাম্প্রতিক সময়ে প্রতিপক্ষের মাঠে বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের উন্নতি গ্রাফই এই আশাবাদ যোগাচ্ছে। আবার ঘরের মাটিতে বিরাট কোহলি, রোহিত শর্মাদের পারফরমেন্সও এখন ক্রমেই নিচের দিকে যাচ্ছে। 2021 সাল থেকে চলতি সেপ্টেম্বর সময়কে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে বাংলাদেশের 1 থেকে 7 নম্বর পর্যন্ত খেলা ব্যাটসম্যানদের অ্যাওয়ে গড় আগের 4 বছরের তুলনায় অনেকটা বেড়েছে। সর্বশেষ 4 বছর বাংলাদেশের ব্যাটসম্যানদের অ্যাওয়ে যে গড় তা নিজেদের মাঠের চেয়েও বেশি। 2021 সালে জানুয়ারি থেকে চলতি সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ দল অ্যাওয়ে টেস্ট খেলেছে 11টি। এই ম্যাচগুলোতে বাংলাদেশের প্রথম 7 ব্যাটসম্যানের গড় 33.36, যা 2016 থেকে 20 সময় ছিল 27.67। আবার এই সময় ঘরের মাঠে খেলা 14 টেস্টে প্রথম 7 ব্যাটসম্যানের গড় হচ্ছে 32.03। অর্থাৎ সর্বশেষ 4 বছরে গড়ের চেয়ে বাইরে বাংলাদেশের ব্যাটসম্যানদের বেশি গড়ে রান তুলেছে। এই গড় বেড়ে যাওয়ার মূলে 3 ব্যাটসম্যানদের অবদান বেশি। এ সময় 5 ম্যাচ খেলে 49 গড়ে 441 রান করেছেন তামিম ইকবাল। বাঁহাতি এই ওপেনার অবশ্য 2022 সালের পর আর অ্যাওয়ে টেস্ট খেলেননি। গড় বিবেচনায় দ্বিতীয় অবস্থানে মুশফিকুর রহিম, যিনি সর্বশেষ 4 বছরে 8টি অ্যাওয়ে ম্যাচে 45.10 গড়ে করেছেন 451 রান। সেঞ্চুরি করেছেন সর্বশেষ পাকিস্তানের সিরিজেও। রাওয়ালপিন্ডিতে সেঞ্চুরি করা আরেক ব্যাটসম্যান লিটন দাস 11টি অ্যাওয়ে ম্যাচের সবকটিতে খেলে তুলেছেন সর্বোচ্চ 742 রান, গড় 43.64। এছাড়া ভারতের সিরিজের দলে থাকা ব্যাটসম্যানদের মধ্যে মুমিনুল হক 10 ম্যাচে 33.81 গড়ে 541 রান, সাদমান ইসলাম 6 ম্যাচে 33.60 গড়ে 336 রান এবং নাজমুল হোসেন 11 ম্যাচে 33.45 গড়ে তুলেছেন 669 রান। ভারতের বিপক্ষে সিরিজে বাংলাদেশের হয়ে 1 থেকে 7 এর মধ্যে আরও ব্যাট করতে নামবেন সাকিব আল হাসান, জাকির হাসানরা। অ্যাওয়ে ম্যাচে এই দুজনের গত 4 বছরের গড় অবশ্য 30 এর নিচে, যথাক্রমে 25.57 এবং 22.66। জাকির অবশ্য দেশের বাইরে টেস্ট খেলেছেন শুধু সর্বশেষ পাকিস্তান সফরেই।
এওয়ে বাদ দিলে মোটের উপর বাংলাদেশের ১ থেকে ৭ নম্বর খেলা ব্যাটসম্যানদের গড় বেড়েছে। ২০১৬ থেকে ২০২০ সময়ে বাংলাদেশের প্রথম ৭ ব্যাটসম্যানের গড় ছিল ৩২.৫, যা কিছুটা বেড়ে গত ৪ বছরে ৩৪-এ উঠে এসেছে। এখন প্রশ্ন উঠতে পারে, অ্যাওয়ে ব্যাটিংয়ে উন্নতি হলেই কি বাংলাদেশ ভালো করে ফেলবে? ভারতের কি দেশের মাটিতে ব্যাটিংয়ে উন্নতি হয়নি? সত্যি হচ্ছে না হয়নি? গত ৮ বছরের খেলা বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে ভারতের ব্যাটসম্যানদের গড় তো বাড়েইনি, উল্টো বড় আকারে কমেছে। ২০১৬ থেকে ২০২০ সময়ে ভারতের প্রথম ৭ ব্যাটসম্যানদের দেশের মাটিতে গড় ছিল ৫৪.৪৩, যা ২০২১ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সময়ে কমে দাঁড়িয়েছে ৩৮.৩০। পার্থক্য হয়েছে ১৬.১৩। গত ৮ বছরে অন্তত ১০টি টেস্ট খেলেছে। এমন দলগুলোর মধ্যে ভারতের মতো এত বেশি হোম গড় কমেনি আর কোনো দলেরই। দ্বিতীয় সর্বোচ্চ ৬.২২ গড় কমেছে দক্ষিণ আফ্রিকার। আরেকটু গভীরে গেলে দেখা যাবে ভারতের যে ব্যাটসম্যানদের নিয়ে বাংলাদেশের আতঙ্ক বেশি, তাদেরই গড় কমেছে অনেক বেশি। ২০১৬ থেকে ২০২০ সময়ে ঘরের মাঠে খেলা ২২ টেস্টে বিরাট কোহলির গড় ছিল ৮৬.১৭, সেঞ্চুরি ছিল ১০টি। অথচ ২০২১ থেকে ২০২৪ সময়ের ১১ টেস্ট খেলে কোহলির গড় অর্ধেকের কম, মাত্র ৩৪.৪৭, সেঞ্চুরি মাত্র একটি। ভারত অধিনায়ক রোহিতেরও ঘরের মাঠে গড় কমেছে উল্লেখযোগ্য হারে। আগের ৪ বছরে ১০ টেস্টে ১০১.১০ গড়ে রান তুললেও গত ৪ বছরে খেলা ১৫ টেস্টে তা ৪৪.৮৭-এ নেমে এসেছে। বাংলাদেশের প্রথম থেকে ৭ নম্বর ব্যাটসম্যানের হোম এওয়ে গড় সময় ২০১৬ থেকে ২০২০। হোম গড় হচ্ছে ৩৩.৫৮, অ্যাওয়ে গড় হচ্ছে ২৭.৬৭, পার্থক্য ৫.৯১। চলমান সময় অর্থাৎ ২০২১ থেকে বর্তমান সময় পর্যন্ত হোম গড় হচ্ছে ৩২.০৩, অ্যাওয়ে গড় হচ্ছে ৩৩.৩৬, পার্থক্য হচ্ছে -১.৩৩। সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, ফল শেষ পর্যন্ত যেমনই হোক, বাংলাদেশের দল নিজেদের ব্যাটিং এবং ভারতের কোহলি রোহিতদের হুমকির বিষয়ে কিছুটা হলেও আশাবাদী হতেই পারে।